কেমন আছো রিমিদি?
বাঞ্চালো আনচাচ্ছি।
বাহ! দিদি, বানচালো আনচাসি এটা মানে কি? কিছু বুঝতেই তো পারলাম না।
ভালো আছি।
আচ্ছা, এটা কিন্তু আমার মাথার ওপর থেকে চলে গেল।
তাই।
আচ্ছা, তা দিদি আমি কিন্তু কোনো ফুড ব্লগার নই, আগেই বলছি। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, গিফট ভিডিও। মানে আমি হ্যাঁ, গিফট ভিডিও, হাতটা পাঞ্চ করে যেভাবে ভিডিওটা করেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি সেরকমভাবে গিফট দিই।
মানে গিফট করো।
কারণ আমি অনেক ফুড ব্লগার ভাবতে পারে যে আমি ফুড ব্লগার করতে এসেছি, কিন্তু আমি কিন্তু কোনো ফুড ব্লগার নই। আমি আপনার ভিডিও দেখেছি ফেসবুক, ইউটিউবে, এবং আপনি যে হেসে হেসে মজার কৌশলে যে কথাগুলো বলেন সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে এবং আমার ফ্যামিলিরও ভালো লাগে।
হ্যাঁ, thank you, thank you.
যার কারণে আমি অত দূর থেকে ছুটে এখানে এসেছি এই গরমের মধ্যে, শুধুমাত্র আপনার সেই না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আপনার যে মজার কৌশলের কথাটা না, সেটা আমার খুব ভালো লাগে।
তা আমার না বিশাল ভাগ্য এসেছেন সেটাই। Thank you.
আচ্ছা দিদি, এই যে গরমের মধ্যে এতটা কষ্ট করছেন, কেমন আপনার কষ্ট হচ্ছে কতটা? মানে কষ্ট তো গরমে সবাই হয়, তবুও।
কষ্ট হলো কিছু করার নেই। কঞ্চষ্ট অঞ্চল কিঞ্চিত কঞ্চারণ কঞ্চর মলে আঞ্চাকা তাঞ্চাগলে তো কঞ্চরতে অঞ্চইতে অঞ্চকে।
দিদি এটা তো আপনি আপনার যেখানে থাকতেন সেই ভাষায় কথা বললেন।
হ্যাঁ, সেখানে থাকতাম, সেই বাসায় হলো আলাদা ব্যাপার, আলাদা কথা। কিতা কই যাইতে কি করছি কইতাছ খাইতে নানি আয় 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 এইরকম।
আচ্ছা,
কষ্ট হইলেও কিতা করতাম বা এরকম ভাবে বলে।
এইভাবে বলেন।
এইটা হলো আমাদের দিকে ভাষা, মানে কিতা চ চ। আর আমি যে ভাষাটা কথা বললাম সেটা একটা পাহাড়ি অঞ্চলের ভাষা, ঠিক আছে?
তাহলে আপনি কি করে পাহাড়ি অঞ্চলের ভাষাটা শিখলেন?
শিখে গেলাম।
আপনি ছিলেন এক জায়গায়।
না, আমি তো পাহাড়িয়া আমার বাড়ি না, আমার বাড়িটা আসামও না। আসাম হলো রাজ্য, ডিস্ট্রিক্ট হলো কাছাড়, আর শিলচর হলো শহর। শিলচর শহরের মেয়ে আমি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা আসাম নয়, তাই তো পুরোপুরি?
আসাম আমার আসামেই বাড়ি, মানে আসাম পুরো প্রপার যে আসামিয়া, আমি আসামিয়া না, কিন্তু আমি বাঙালি, মানে সিলেটি।
আচ্ছা, সিলেটি।
হ্যাঁ, আমি কখনো মিথ্যে কথা বলি না, কষ্ট করে আমি সব ভিডিওতে সবাইকে একই কথা বলছি, আমি কিন্তু আসামিস নই, আমি সিলেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি সিলেটি, মানে সিলেটের মতো কথা যেরকম মানে সিলেটি বাংলা কথা বলি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু অহমিয়া নয়। আসামিয়া কথা যদি বলি এখন আসামিসরা বলবে, যেহেতু আমি আসামি, মানে আসামের তো আসাম প্রপার আসামের না তো, আমার বাড়ি তো মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক বড় তখন রাজ্যটা, তার কুনা কানায় অনেক কিছু আছে।
একদম একদম।
শিলচরটা একটা শহর, মানে মোবাইলে চার্জ করলে দেখতে পাবে ভালো একটা সিটি, সেই জায়গার মেয়ে আমি। কাছাড়টা হলো আমার ডিস্ট্রিক্ট, আসামটা হলো রাজ্য।
এই ওয়েস্ট বেঙ্গলে কতদিন হয়েছে এসছেন মোটামুটি?
এসছি আমি তো
মানে এসছেন বলতে এখানে বিয়ে হয়েছে আপনার?
তাও 13 বছর, 12 বছর, 11-12 হবে।
12 বছর হয়ে গেছে, 11 বছর 12 বছরের মতো হয়ে গেছে। আর আপনার এই দোকানটা কবে দিয়েছেন?
এ কিনা হয়েছে 6 বছর, মানে দোকানটা কিনেছি 6 বছর, আর এই সব আইটেম 3-4 বছর।
আচ্ছা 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 আচ্ছা। মানে বেসিক্যালি আপনার দোকানে এই মানে খাবার, ফুড খাবারগুলো পাওয়া যায়।
মানে লকডাউনে। হ্যাঁ, আগে ফার্স্ট ছিল ডালের পকোড়া, সেইটা দিয়ে আমি লকডাউনে লুকিয়ে লুকিয়ে ডালের পকোড়া বানিয়ে বিক্রি করতাম পুলিশের ভয়ে।
আচ্ছা, লুকিয়ে লুকিয়ে। আচ্ছা আচ্ছা।
ফার্স্ট, তারপর থেকে আস্তে আস্তে সব আইটেম শুরু করলাম। এরপরে এই মানে একজন কারিগর ছিল, সে চলে গেছে, তারপরে আমি নিজে নিজে ব্যবসা শুরু করলাম।
আপনি যে এই যে দোকান, আপনার যে এই যে এত বড় একটা দোকান দেখতে পাচ্ছি, এই যে এত বড় একটা দোকান, এত সুন্দর ডেকোরেশন করেছেন আপনি একটা মহিলা হয়ে, আপনার সাপোর্টের কি আছে? মানে আপনার হাজবেন্ড কি আপনার সাথে সাপোর্ট করছে?
সাপোর্ট করছে। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট না করলে তো হবে না, কিন্তু সাপোর্ট করছে ও, মানে উনি যদি না করতো তাহলে আমি আগাতে পারতাম না।
বাহ!
উনি সাপোর্ট করছে বলে আমি আগাচ্ছি।